আসলে আমার প্রশ্নটা একদম হাদিস নিয়ে না, মানে মূলত আমার একজন শিক্ষক, আমি নিজে একজন মাদ্রাসার স্টুডেন্ট, মানে আলিয়া থেকে পড়াশোনা করছি। তো আমার জি। আসলে কি বলবো, উনি আসলে একটু নাস্তিক, মানে ওনার ভিতরে কি এরকম একটা প্রবলেম আছে যেটা আমরা বুঝতে পেরেছি। তো মূলত ওনার এই প্রশ্নটা এমন ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওনার সাহাবাদেরকে হাদিস লিখতে মানা করছেন বা মানা করেছেন। তো মূলত তারপরেও কেন সাহাবারা হাদিস লিখেছেন এবং উনি সেটা বলছেন যে এটা নাকি হুজুরদের কারসাজি মূলত। হ্যাঁ, তো আমি এটা নিয়ে একটু রিসার্চ করেছি বলতে গেলে, এবং কিছু উত্তর পাইছি। তো তারপরে জানার জন্য আসছি মূলত ওনাকে আমি আরো মানে কিভাবে ভালোভাবে বুঝাতে পারবো বিষয়টা নিয়ে।
যে হাদিসটা ওটা হচ্ছে সহিহ মুসলিমের 7200 নম্বর হাদিস। ওই হাদিসটা বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রথমে ইসলামের প্রথম দিকে হাদিস লিখতে নিষেধ করেছিল, কিন্তু হাদিসটা কি সম্পূর্ণ পড়া হয়েছে ওখানে? হাদিসটা কিন্তু উনি সম্পূর্ণ পড়েনি। ওই হাদিসের শেষের অংশে দেখবেন বলছে যে তোমরা আমার পক্ষ থেকে এগুলো বর্ণনা করো। এই কথাটা কিন্তু ওই যারা হাদিস অস্বীকার করে তারা এই কথাগুলো বলে না, কারণ হাদিসের ওই শেষের পরে এসে তোমরা আমার পক্ষ থেকে হাদিস বর্ণনা করো।
জি, জি।
ইসলামের প্রথম যুগে হাদিস লিখতে নিষেধ করা ছিল এবং যারা হাদিস অস্বীকারী দাবিদার তাদেরকেও আমরা একই যুক্তি দিয়ে খণ্ডন করি। পবিত্র কোরআন ও সূরা বাকারা 2 নম্বর সূরা 106 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কিছু আয়াত রহিত বা মাংস করতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা কোরআন দ্বারা প্রমাণিত যে প্রথমে ইসলামী যুগে মানে কিছু বিধান মানে রহিত বা মানসুখ হতে পারে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে যে হাদিস লিপিবদ্ধ করতে নিষেধ ছিল, কিন্তু হাদিস বর্ণনা করার কাজ কিন্তু নিষেধ হয়নি। আবু দাউদের 3646 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস লিখতে বলেছিলেন।
জি, মূলত
মানে আব্দুল্লাহ ইবনে আমর বলছে যে আমরা রাসূলের সময় হাদিস লিপিবদ্ধ করতাম। এবং সহিহ বুখারী 113 নম্বর হাদিসে মানে এখানে বলছে যে মানে হাদিসটা এমন, ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন আমি আবু হুরায়রাকে বলতে শুনেছি যে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী মানে আমার চেয়ে বেশি হাদিস জানতেন না, আব্দুল্লাহ ইবনে আমর ব্যতীত, কারণ তিনি হাদিস লিপিবদ্ধ করতেন। যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস লিপিবদ্ধ করতেন সেটা সহিহ বুখারী 113 নম্বর হাদিস থেকে দেখতে পাই। সহিহ বুখারীর 2434 নম্বর হাদিস থেকে এটাও দেখতে পাই, বিদায় হজের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ শেষ করলেন, তখন আবু শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খুতবাটি দিয়েছিলেন সেই খুতবাটি লিখে দাও। এছাড়া আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানবাসীর কাছে, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাদের কাছে চিঠি লিখেছেন সহিহ বুখারী 7 নম্বর হাদিসে। মানে এরকম হাদিস লিপিবদ্ধ করার দলিল সহিহ বুখারী মুসলিম অসংখ্য আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশাতেও লেখা আছে। এবং যারা বর্তমানে হাদিস অস্বীকারী দাবিদার করে তারা এই সমস্ত হাদিসগুলো বলে না, বরং মানে সবচেয়ে মজার যে বিষয় যে আমাদের মুফতি সাহেব বললো যে তারা হাদিস অস্বীকার করে কিন্তু হাদিস থেকে তারা দলিল কোট করে, মানে এটা সবথেকে লজ্জার বিষয়। আর ওই হাদিসটা কিন্তু সম্পূর্ণ ওরা কোট করে না, ওই হাদিসটা সম্পূর্ণ যদি কোট করে তাহলে মানুষ বুঝে নেবে যে হাদিসেই কিন্তু হাদিসকে অস্বীকার করার কথা বলছে না বা লিপিবদ্ধ করার মানে একদম পুরোপুরি হাদিসকে বাদ দেওয়ার কথা বলছে না, কারণ ওই হাদিসে কিন্তু হাদিস বর্ণনা করার কথা বলা আছে। এই কথাটা কিন্তু হাদিস অস্বীকারীরা বর্তমানে যারা হাদিস অস্বীকারী দাবিদার তারা কিন্তু এই সমস্ত কথাগুলো বলেন আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই, জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।